কথার মধ্যে পরে আরেক কথা যাবো, পরে এই উঠবো।
না, দেখো।
এই ভিডিও করা লাগে না। আচ্ছা, তাহলে কি হলো? এক কালেমা, দুই নামাজ, তিন এলেম ও জিকির, চার একরামুল মুসলিমিন, পাঁচ সহি নিয়ত, ছয় দাওয়াত ও তাবলিগ। তাহলে কি হলো? কয়েকটি গুণের উপর মেহনত করিয়া সাহাবায়ে কেরাম অনেক গুণে গুণান্বিত ছিলেন। তার মধ্যে থেকে কয়েকটি গুণের উপর মেহনত করিয়া আমল করিতে পারিলে ইসলামী দ্বীনের উপর চলা অতি সহজ। গুণ কয়টি হইল এই যে, এক কালেমা, দুই নামাজ, তিন এলেম ও জিকির, চার একরামুল মুসলিমিন, পাঁচ সহি নিয়ত, ছয় দাওয়াত ও তাবলিগ। তার মধ্যে প্রত্যেকটা গুণের তিনটা করে অংশ আছে। মাসুদ ভাই, কয়টা করে অংশ আছে? তিনটা করে অংশ আছে। একটা অংশ হইলো উদ্দেশ্য, যে কালিমার উদ্দেশ্যটা কি? দুই নম্বর হইলো যে কালিমা পড়লে আল্লাহ কি লাভ দিব, কালিমার লাভ। তিন নম্বর হইলো এই কালিমাটা আমি কেমনে হাসিল করবাম, কেমনে আমি হাসিল করবাম, ঠিক আছে না? প্রত্যেকটারই তিনটা করে অংশ আছে। নামাজের উদ্দেশ্য, নামাজ পড়লে আল্লাহ কি দিব, নামাজের লাভ, হয় নামাজ আমি কেমনে হাসিল করবাম। তিন নম্বর হইলো, ওইটারও আবার তিনটা আছে। এলেমের উদ্দেশ্য, এলেমের উদ্দেশ্য, আমি যে এলেম শিখব উদ্দেশ্যটা কি? হ্যাঁ, আবার এলেম শিখলে আল্লাহ কি দিব? চার নম্বর হলো এলেমটা আমি কেমনে হাসিল করবাম, কেমনে এই এলেমটা আমি অর্জন করবাম। তার চার নাম্বার এরকম কি জিকির, এলেম জিকির ছিল না? জিকিরের উদ্দেশ্যটা কি? জিকির করার উদ্দেশ্যটা কি? আর জিকির করলে আল্লাহ কি দিব, লাভটা কি? লাভ না জানলে কিন্তু আমল হয় না। লাভ যদি জানি তাহলে আমল করাটা সহজ হয়। সারাদিন রৌদ্র সহ্য করে কাম লাগে কেন? বলে সারাদিন শেষে 500 টাকা পাইবো সন্ধ্যার সময়, এই জন্য সারাদিন কষ্ট সহ্য করে, এই জন্য তার কষ্ট করাটা সহজ হয়। তাহলে আমি যে জিকির করবাম, আল্লাহ আমার কি দিব, এটা জানা লাগবে না? এইটা হলো মানে লাভ, জিকিরের লাভ। আর জিকিরটা আমি কেমনে করবাম, জিকিরটা কেমনে হাসিল করবাম। তা চার নম্বর হলো একরামুল মুসলিমিন। তো এটারও তিনটা এই পয়েন্ট আছে। এক নম্বর হলো এই একরামুল মুসলিমের উদ্দেশ্যটা কি? দুই নম্বর হলো আমি যে একরাম করবাম, একরাম আল্লাহ কি লাভ দিব? তিন নম্বর হলো এই একরামটা আমি কেমনে করবাম, হ্যাঁ, আমি কেমনে হাসিল করবো, এই একরামটা আমি কেমনে হাসিল করবো? পাঁচ নম্বর হলো সহি নিয়ত। তো সহি নিয়তের উদ্দেশ্যটা কি? কি লিগে আমি সহি নিয়ত করবাম, উদ্দেশ্যটা কি? দুই নম্বর হলো সহি নিয়তের উদ্দেশ্য লাগে আমি যে সহি নিয়ত করবাম, এই সহি নিয়তের কারণে আল্লাহ কি দিব, এই লাভটা কি? এই লাভটা এই দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হলো এই সহি নিয়তটা আমি কেমনে হাসিল করবাম, আমার যে সহি নিয়ত হয় না, এটা আমি শিখলাম কেমনে, কেমনে হাসিল করবাম, অর্জন কেমনে করবাম, এটা হলো তিন নম্বর পয়েন্ট। তো এইটা ছয় নম্বর পয়েন্ট হলো কি দাওয়াত তাবলিগ। তো এটারও একটা উদ্দেশ্য আছে, দাওয়াত তাবলিগের উদ্দেশ্যটা কি? হ্যাঁ, আবার দাওয়াতে তাবলিগের কাজ করলে লাভটা কি হইব? আর এরকম দাওয়াতে তাবলিগের কাজ আমি কেমনে হাসিল করবো, কেমনে শিখবো, বুঝাচ্ছে না? এই যে প্রত্যেকটা পয়েন্টে তিনটা করে, প্রত্যেকটা পয়েন্টের আবার তিনটা করে অংশ আছে, আছে না? তো এক নম্বর হলো কি? এক নম্বর হলো কালিমা। তো কালিমা হলো, প্রথম হলো কালিমা পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমার অর্থ নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এখন কালিমার, এটা কালিমাটা কইছি, এখন কালিমার উদ্দেশ্য, কালিমার উদ্দেশ্য হইল মাখলুক থেকে হওয়ার কি দিল থেকে উঠাইয়া আল্লাহ পাক থেকে হওয়ার কি দিলের মধ্যে বসানো। মাখলুক থেকে হওয়ার কি মানে কি? মাখলুক থেকে হওয়ার কি দিলের মধ্যে আছে না? এই কি অর্থ হইল দৃঢ় বিশ্বাস। মাখলুক মানে এই যে কাঁঠাল গাছ মাখলুক, নারকেল গাছ মাখলুক, জাম গাছ মাখলুক, এই যে গাভী মাখলুক, এই সমস্ত কিছু আল্লাহ ছাড়া সব কিছু মাখলুক না? এই যে নারকেল গাছ থেকে নারকেল হইতেছে, এই বিশ্বাসটা, এই দৃঢ় বিশ্বাসটা আমার দিলের মধ্যে আছে না? যে নারকেল গাছ থেকে, ভাই, নারকেল গাছ থেকে কি হয়? নারকেল হয়। কাঁঠাল গাছ থেকে কি হয়? কাঁঠাল হয়। আম গাছ থেকে আম হয়। এটা আমার দৃঢ় বিশ্বাস কি আছে? দিলের মধ্যে আছে, আছে না? এই যে দৃঢ় বিশ্বাসটা আছে, এইটা আমার দিল থেকে উড়াইতে হইব যে না, না, এই নারকেল গাছ থেকে নারকেল হয় না, আম গাছ থেকে আম হয় না, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয় না, হ্যাঁ, মানে আল্লাহ পাক থেকেই হয়। কারণ কাঁঠাল গাছ, নারকেল গাছ অনেকগুলো একসাথে থাকে, দুইটা তো হয়, তিনটা তো কেন হয় না? একই পাশাপাশি তো আছে, পাশাপাশি আছে, পাশাপাশি বয়স হয় এক, সব কিছু এক, কিন্তু একটা তো হইতেছে, আরেকটা হইতেছে না। কেন? বলে একটার মধ্যে আল্লাহর হুকুম আছে, এটা হইতেছে, আর যেটার মধ্যে হুকুম নাই, এটা হয় না। তার মানে কি হয়? তার মানে হলো আল্লাহ হুকুম করলেই হয়, নাইলে হয় না। তার মানে কি আল্লাহ থেকে হইতেছে, ঠিক আছে না? তখন এটাই আমাদের স্বীকার করতে হবে যে মাখলুক থেকে হওয়ার কি দিল থেকে বের উঠাইয়া আল্লাহ পাক থেকে হওয়ার কি দিলের মধ্যে বসে। হ্যাঁ, আল্লাহ পাক থেকে হওয়ার কি দিলের মধ্যে বসে, এটা হলো কালেমার উদ্দেশ্য। এরপরে হলো যেরকম আমরা দু চোখে যা কিছু দেখি বা না দেখি, আল্লাহ ছাড়া সব কিছুই মাখলুক। মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ তাআলার হুকুম ছাড়া, আর আল্লাহ পাক সব কিছু করিতে পারেন মাখলুক ছাড়া। তো এইখানে মাখলুকের সংজ্ঞাটা কিন্তু দিছে যে আমরা দু চোখে যা কিছু দেখতেছি এটাও মাখলুক, যা দেখি না এটাও মাখলুক আল্লাহ ছাড়া। আল্লাহরও কিন্তু আমরা দেখি না, কিন্তু আল্লাহ কিন্তু মাখলুক না। এই জন্য এই কথা কওয়া লাগে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। কারণ আমরা তো আমেরিকা দেখি না, আমরা আফ্রিকা জঙ্গল দেখি না, আমরা এরকম অস্ট্রেলিয়া দেখি না, কিন্তু কি অস্ট্রেলিয়া আছে না? যে অস্ট্রেলিয়া যে আছে এটাও মাখলুক, আফ্রিকা আছে এটাও মাখলুক, কিন্তু আল্লাহরে দেখি না। এই জন্য কওয়া লাগবে আল্লাহ ছাড়া, আল্লাহ না দেখি, আল্লাহ দেখি না, বাকি আল্লাহ ছাড়া বাকি যা কিছু দেখি না এটাও মাখলুক, মাখলুক। তো এই মাখলুক, আল্লাহ ছাড়া সব কিছু মাখলুক, মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ তাআলার হুকুম ছাড়া, আল্লাহ তাআলা সব কিছু করিতে পারেন মাখলুক ছাড়া।
এই হলো কালেমার উদ্দেশ্য। এখন এই হলো বেসিক কথা রে ভাই, মাসুদ ভাই শুনেন, আপনি এই মনোযোগ দেন। এইটা হলো বেসিক কথা। এখন দেখেন এই এর থেকে আপনি ব্যাখ্যা করেন অনেক। এখন আপনি এই কথাটা ব্যাখ্যা করেন যে ভাই, এই যে দেখেন আমরা এই আমার দিলের মধ্যে বসে, যত বসে বলবো তত বসবো। যে দেখেন আমাদের চোখের সামনে নারকেল গাছ হইতেছে, আর আমার এই নারকেল থেকে নারকেল গাছ থেকে নারকেল হইতেছে, আম গাছ থেকে আম গাছ হইতেছে, আম হইতেছে, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হইতেছে। আসলে এইগুলা কি নারকেল গাছ তার ক্ষমতা বলে নারকেল দিতে পারতেছে না, এরকম কাঁঠাল তার ক্ষমতা বলে নারকেল দিতে পারতেছে না। আল্লাহ যে গাছের উপর হুকুম দেয় এই গাছে কাঁঠাল হয়। পাশাপাশি দুটা গাছ আছে, একটা গাছ হইতেছে আর একটা গাছ হইতেছে না। বলে আল্লাহ গাছ যে গাছের উপর হুকুম দিতেছে এই গাছ থেকে হইতেছে। হ্যাঁ, এই গাছ থেকে এরকম কাঁঠাল হইতেছে, এই গাছ থেকে এরকম কি হইতে নারকেল হইতেছে, যেটা হুকুম দেয় এটা থেকে আম গাছ হইতেছে, যেটা হুকুম দেয় এটা থেকে জাম হইতেছে। তো এই জন্য আল্লাহ তাআলার হুকুমে এইগুলো মানে এরকম কি হইতেছে। আল্লাহ তাআলা বরত্বের কথা বর্ণনা করেন। এই কালিমার মাধ্যমে যত আল্লাহর বরত্বের কথা বর্ণনা করতে পারেন, এই পয়েন্টের উপর আলোচনা করা সহজ। এই পয়েন্টের উপরে আপনি অনেক কথা বলতে পারবেন। তখন আপনি অনেক কথা বলবেন। এই মানে মহান আল্লাহ বরত্বের কথা যতই ভাই দেখেন আল্লাহ তাআলা রিজিকের মালিক, আল্লাহ তাআলা সিফতের নামগুলো আপনি বলেন, আল্লাহ তাআলা রাজ্জাক, আল্লাহ তাআলা কি রিজিক দেনওয়ালা, আল্লাহ তাআলা রিজিক দেনওয়ালা। দেখেন আল্লাহ তাআলা কিরকম রিজিক দেনওয়ালা। বলে এরকম একটা বাঘে প্রতিদিন এরকম তাজা মাংস খাওয়া লাগে, অথচ বাঘের তো কোনো খাবার নাই, কিন্তু আল্লাহ তাআলা তার তাজা মাংসের ব্যবস্থা আল্লাহ তাআলাই করতেছে, ঠিক না? এরকম সমুদ্রের তিমি মাছ, এরকম টনে টন তার চিংড়ি মাছ লাগে, তার তো চিংড়ির জ্ঞান নাই। এই টনে টন চিংড়ি মাছ কে ব্যবস্থা করতেছে? বলে আল্লাহ তাআলাই করতেছে, ঠিক না? বলে সন্তান দুনিয়াতে আসার আগেই সন্তান কি খাবে, বলে তার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা তার মায়ের বুকের মধ্যে আল্লাহ তাআলা দুধ আগেই প্রেরণ করতেছে, ঠিক না? রিজিকের ব্যবস্থা কে করতেছে? আল্লাহ তাআলা করতেছে। রিজিকের ব্যবস্থা আমি করি না, আমার বিবির রিজিকের ব্যবস্থা আমি করতে পারি না, আমার সন্তানের রিজিকের ব্যবস্থা আমি করতে পারি না, বলে আল্লাহ তাআলা এর ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, আল্লাহ তাআলা চাইতেছে দিকে হইতেছে। কি বল? অনেক মানুষ কাজ করতেছে, কি কাজ করতেছে, কিন্তু রিজিক ব্যবস্থা হইতেছে না। অনেক অনেক অল্পতে করতেছে, অনেক বেশি হয়ে যেতেছে। এই জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে আমরা বিশেষ আলোচনা করেন। আল্লাহ তাআলা হেফাজত করনেওয়ালা, আল্লাহ তাআলা হাফিজ, আল্লাহ তাআলা একটা গুণ মাসের নাম কি? হাফিজ। আল্লাহ তাআলা হেফাজত করনেওয়ালা। হ্যাঁ, বলে আল্লাহ তাআলা কিরকম হেফাজত করনেওয়ালা? বলে মুসা আলাইহিস সালামকে নাকি ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলাইছে, আগুনের মধ্যে আল্লাহ তাআলা কি মুসা ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করছে না? তার একটা লোমও ফুটছে না। কে হেফাজত করছে? আল্লাহ তাআলা হেফাজত করছে, ঠিক না? তা আল্লাহ তাআলা এরকম আল্লাহ তাআলা হেফাজত করনেওয়ালা। আপনি আল্লাহ তাআলা যত বরত্বের কথা আছে আপনি বলেন, বলে আল্লাহ তাআলা ভাই আসমান বানাইছে, আল্লাহ তাআলা জমিন বানাইছে। দেখেন এই আসমানে কোনো মডেল ছিল না, মডেল ছিল নাকি? আল্লাহ তাআলা এই আসমানে কোনো মডেল ছিল না, আল্লাহ তাআলা মডেল ছাড়াই আল্লাহ তাআলা আসমান বানাইছে। দেখেন আমরা একটা ঘর বানাই, কত খুঁড়ি লাগে, অথচ এই যে আসমান আছে অথচ একটা খুঁড়িও নাই।
আমরা একটা ঘর বানানোর পরে কত রং করি, রং কিছুদিন পরে আবার রং উঠে যায়। অথচ আসমান যে আল্লাহ তাআলা কত বছর, কত বছর আগে আল্লাহ বানাইছে, এখন পর্যন্ত আসমানের রং সুন্দর আছে। মাঝে মাঝে আসমানটা এত সুন্দর লাগে, কি সুন্দর রঙের মেলা বসাইছে, সাত রঙের মধ্যে কি কত কত সুন্দর লাগে আর বেশি, সাতটা রং একসাথে থাকে। হ্যাঁ, এমনি মাঝে মাঝে তাকায় দেখেন আকাশে কত কত রং বেরঙের রং দেওয়া যায়, সুন্দর দেওয়া যায়। কি এই যে আল্লাহ তাআলা কি রং সেট আল্লাহ তাআলা করে দিচ্ছে, ঠিক না? আল্লাহ মানুষের কোনো মডেল দুনিয়াতে ছিল না, আল্লাহ তাআলা মডেল ছাড়াই আল্লাহ তাআলা মানুষ বানাইছে। কি বল? পাহাড়ের কোনো মডেল ছিল না, আল্লাহ তাআলা মডেল ছাড়াই আল্লাহ তাআলা পাহাড় বানাইছে। গরুর কোনো মডেল ছিল না, আল্লাহ তাআলা গরু ছাড়াই আল্লাহ তাআলা গরু বানাইছে। কি কন? মুরগির কোনো মডেল ছিল না, মুরগির মডেল ছাড়াই আল্লাহ তাআলা মুরগি বানাইছে। আল্লাহ তাআলা বরত্বের কথা বলেন, কালেমার মধ্যে যত বরত্বের কথা বলতেন, বুঝলেন না? এক কালেমা দেয় আমরা এখন আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা বয়ান হয়ে যাবে, 1 ঘন্টা মানে ই হয়ে যাবে। আর এই কথাগুলো বেশি বেশি বললে এটি আমার দিলের মধ্যে বসবে। তখন একটা মানুষের সামনে গিয়ে হারিয়া এই যে বলতে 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 দিলের মধ্যে বইছে, এখন আপনি মানুষের মধ্যে একটা কঠিন মানুষের সামনে গিয়ে কইতে পারবেন, তুমি আমার কিছু করতে না, আল্লাহ যদি না করে। তখন আপনি তার সামনে এই কথা কইতে গেলে আপনার দিলের মধ্যে সাহাবায়ে কেরাম ওই সময়কে বলতে আসছে, যখন তার দিলের মধ্যে বসে বসছে, এখন আগুনের সামনে গিয়ে হারিয়া বাদশার সামনে গিয়ে ভয় পাইছে। কেলে হ্যাঁ, তো ওই যে মুখস্থ করছে, সে তো শিখছে, আল্লাহর দিলের মধ্যে বসাইছে যে আল্লাহ ক্ষতি করলে ক্ষতি হইব, আল্লাহ ক্ষতি না করলে হইতো না। হ্যাঁ, জানে এটা। বুঝলেন জিনিসটা? সে শিখছে, ওর বাদশার সামনে কাউকে কইতে পারে, তুমি আমার কিছুই করতে পারবে না যদি আল্লাহ তাআলা আমাকে মানে কি সাহায্য করে, আল্লাহ তাআলা যদি হেফাজত করে, তুমি আমার কিছু করতে পারবে না। বুঝতে পারছেন না জিনিসটা? তখন এই জন্য এখানে আমরা যত বরত্বের কথা আমরা বলবেন, এই কালেমার উপরে বরত্বের কথা বলেন, ওই এটা কোনো শেষ নাই, ঠিক আছে না? ইনশাআল্লাহ এরকম কালেমা। তাহলে এই কালেমা আমার দিলের মধ্যে কি করতে হবে? কালেমার উদ্দেশ্য এটা কি ছিল? এটা হলো কালেমার উদ্দেশ্য। যত বড় কথা বলে এটা হলো উদ্দেশ্য। আর 2 নম্বর পয়েন্ট কি ছিল? কালেমার লাভ। কি ছিল? কালেমার লাভ। কালেমা বলে আল্লাহ তাআলা কি দিব? এই না কালেমার অনেক লাভ আছে। মানে আমরা লাভটা যে একটা শিখছেন আরো শিখেন, কি করেন? দুইটা শিখছেন মানে আরো শিখেন, সমস্যা কি? যত লাভ শিখবেন তত আমাদের লাভ হইব, ঠিক আছে না? এরকম কি লাভ, এক নম্বর লাভ কি শিখছি? যেরকম কোনো মানুষ যদি এরকম একদিন ইখলাসের সহিত এই কালেমা পাঠ করে, আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। ঠিক না?
সুবহানাল্লাহ।
কোনো মানুষ যদি প্রতিদিন 100 বার এরকম এই কালিমা পাঠ করে, হ্যাঁ, তাহলে কাল হাশরের ময়দানে তাহার চেহারা পূর্ণিমার চন্দ্রের ন্যায় ঝলমল করে থাকবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তার প্রথম কথা কালিমা হবে এবং শেষ কথা কালিমা হবে, তার সারা জীবনের আর হিসাব আর নেওয়া হবে না।
সুবহানাল্লাহ।
বলে কারো মৃত্যুর সময় যদি কালিমা নসিব হয়, কালিমার সহিত যদি মৃত্যুবরণ করে, তাহলে তার জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বলে এরকম কি এই কালিমাকে এক পাল্লায় রাখা হলে আর সাত আসমান সাত জমিন আরেক পাল্লায় রাখা হয়, তাহলে এই কালিমার পাল্লাই একটু ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমরা এরকম কালিমার অনেক এরকম লাভ আছে। আমরা বলেন এই কালিমাটা তো এই কালিমা শাহাদাত। বলে কোনো মানুষ যদি এরকম কি এই ওজুর পরে কালিমা শাহাদাত এরকম আসমানের দিকে তাকায় বলে, তাহলে এরকম কি আর জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হবে। বুঝলেন জিনিসটা? এরকম কালিমার লাভ আমরা আরো বেশি বেশি শিখেন। এটা হলো কালিমার লাভ। তাই এই কালিমা কতগুলো লাভ করলাম? অনেকে এটা খালি মুখস্থ করার লাগে নাকি এটা কি আমল করার লাগে? ও ভাই, আমল করার লাগে, ঠিক না? আমল করার লাগে। আচ্ছা, শেষ, আমাদের সময় শেষ হয়েছে। মানে কালিমা আমরা হাসিল কেমনে করবো?